আচ্ছা আচ্ছা, হিন্দুস্তান হামারা, Chak De India, we are proud of you. খুব আমরা গর্বিত বোধ করছি রে আজকে ভাই। আমি যে আজকে কি খুশি, কালকে রাত্রের ম্যাচ দেখে আমি তো একেবারে খুশিতে আপ্লুত হয়ে গেছিলাম। এক অসাধারণ ম্যাচ, দুর্দান্ত এক আমরা বর্তমান নারী বিশ্বকাপ চ্যাম্পিয়ন। সেই 1983 সাল আবারও চলে আসলো নভেম্বরের, সেই নভেম্বরে স্বপ্ন ভঙ্গ হয়েছিল, নভেম্বরে স্বপ্ন জয় হলো ভাই। ও দারুণ লাগলো অনুভূতিটা, খুব সুন্দর, ও খুব সুন্দর লাগছে, একদম অসাধারণ একটা অনুভূতি, যার মুখে প্রকাশ করার মতন বাক্য আমার কাছে জায়গা নেই, আমার জানা নেই কি দিয়ে আমি প্রকাশ করব আর কি দিয়ে তাদেরকে ধন্যবাদ জানাবো রে ভাই। এই আমাদের এই মেয়েদের উপর যে আমি এত বিশ্বাস রেখেছিলাম, বিশ্বাসের মর্যাদা পূর্ণ ফল দিয়েছে। যদিও ম্যাচ 2 ঘন্টা দেরিতে আরম্ভ হয়েছিল, তবুও কোনো আফসোস ছিল না, কারণ ওপেনিংয়েই একেবারে দুর্দান্ত ফাটাফাটি ছিল, একদম পুরা একদম আগুনের গোলা গোলা। আর তো বলবো কি ভাই রে ভাই, তো একেবারে দুর্দান্ত ম্যাচ, পুরা একদম আগুন, পুরাই আগুন ভাই। এই অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে এসেছিলাম, সবাই ভেবে নিয়েছিল হয়তো বা আমরা সেমিফাইনালেই যেতে পারবো না, কিন্তু সেই জায়গায় আমরা চ্যাম্পিয়ন হয়ে গেলাম। দুর্দান্ত। তবে বলতে হবে কিন্তু সেই গ্রুপ স্টেজে 3-3টা ম্যাচ হারার পর যখন নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে আসলো, তখন তো চাপটা কতটা ছিল সেটা বলে বোঝানো সম্ভব না। যেহেতু 3 ম্যাচ হারার পর এক ম্যাচ, তাও সেই প্রতিপক্ষ সেই 7বারের বিশ্ব জয় করা অস্ট্রেলিয়া, অপ্রতিরোধ্য অস্ট্রেলিয়া, তাদেরকে যখন হারিয়ে আমরা ফাইনালে আসতে পেরেছি, তাহলে তো আমরা নিশ্চিত যে ফাইনালে আমরা মোটামুটি আমরাই ফেভারিট বলা চলে। তাও সাউথ আফ্রিকা কি ধেমালি লড়াই করেছে, সাউথ আফ্রিকার অধিনায়ক একাই দলকে লড়ে নিয়ে গেছে, 3-4 জনের সঙ্গে সে হাফ সেঞ্চুরির পার্টনারশিপ করেছে, সে নিজে সেঞ্চুরি করেছে। তবে শেষ পর্যন্ত সে আর দলকে জয় এনে দিতে পারেনি। তবে এই জয় পুরাই একদম মেয়েদের কৃতিত্ব দিতে হবে, পুরা একদম বিরাট কোহলি সবাই একেবারে রীতিমতো তাদেরকে নিয়ে বিখ্যাত বন্যা বয়ে গেছে, তাদের প্রশংসার কোনো নাই, সীমা নাই ভাই রে ভাই, কি বলবো। ওপেনিংয়ে 100 রানের জুটি, তারপর যখন sritimandhana 45 রানে আউট হয়, তখন আমাদের এই jemima Rodrigo আসে, তবে সে বেশি সুবিধা করতে পারেনি, 24 রানের মাথা। আবার এদিকে শেফালি ভার্মার সঙ্গে সে 61 রানের জুটি করে, তবে সেই 61 রানের জুটি করে যখন jemima Rodrigo আউট হয়ে যায়, jemima Rodrigo আউট হয়ে গেলেও তবে এই অন্য প্রান্তে শেফালি ভার্মা একদম তার সেই স্বভাবসুলভ ব্যাটিং রয়েছে, সেই যে প্লেয়ারটা মানে ভাগ্য লেখন না যায় খণ্ডন, বাংলা একটা প্রবাদ আছে না, সেটাই শেফালি ভার্মার সঙ্গে মিলে গেল ভাই, মানে ভাগ্য লেখা না যায় খণ্ডন, তাই হইলো। সে গ্রুপ সে একাদশেই ছিল না, স্ট্যান্ড বাইও ছিল না, রিজার্ভ প্লেয়ারও ছিল না, সেই এসে সেমিফাইনালে একাদশে এই স্কোয়াডে ঢুকে একাদশে ঢুকে সেমিফাইনালে ফলপ যদি দিল, ফাইনালে এসে একেবারে দুর্দান্ত 88 রানের একটা ইনিংস খেলে দিল ভাই। হ্যাঁ, বাপ রে বাপ, কি এক অসাধারণ ইনিংস খেললো রে শেফালি ভার্মা। তার সঙ্গে জেমিমা রদ্রিগসের 61 রানের পার্টনারশিপটা, যখন jemima Rodrigues 24 রানে আউট হয়ে যায়, তখন আসে harmanprit kour আমাদের ক্যাপ্টেন। তবে ক্যাপ্টেন আসে বেশি সুবিধা করতে পারেনি ক্যাপ্টেন আর এদিকে। তারপর যে তার আগে আমাদের এই শেফালি ভার্মা আউট হয়ে যায়, তখন ক্যাপ্টেন এবং দীপ্তি শর্মা মিলে দুইজনে আবারও দুর্দান্ত ধীরে ধীরে পার্টনারশিপটা বড় করতে থাকে। তবে পার্টনারশিপ 20 রানের মাত্র যখন harmanprit kour আউট হয়ে যায়, তখন তো মোটামুটি কিছুটা চাপে পড়েছিল। তবে গোটা ইনিংসেই সাউথ আফ্রিকার বোলিং লাইন যে ভারতীয় ব্যাটিংয়ের উপর যে প্রভাব বিস্তার করেছে সেটা পুরোপুরি নিশ্চিত, মানে পুরাই বলা চলে। যেহেতু প্রায় সময় সময় উইকেট পড়েছে প্রায়, সেটাই হচ্ছে মূলত ম্যাচের আসল রহস্য। তারপর তো বিভিন্ন দীপ্তি শর্মার সেই দুর্দান্ত 58 রানের ইনিংসটার তো কথা ভুলাই যাবে না। তারপর তো তার সঙ্গে richa gosh ছিল। richa ঘোষের শেষের দিকে এসে 24 বলে 34 রানের সেই ক্যামিও ফিনিশিং টাচটা তো দুর্দান্ত একটা হয়েছিল। ইন্ডিয়ার মোটামুটি গিয়ে শেষ পর্যন্ত যে 298 রানের টার্গেট, 299 রানের টার্গেট দেয় সাউথ আফ্রিকার দিকে। তবে সেই টার্গেটে ব্যাট করতে নামে সাউথ আফ্রিকাও দুর্দান্ত শুরু করলেও তবে শুরুটা বেশি কাজে সুবিধার হয় করতে পারে। প্রায় 100 রান 198 বলে সেঞ্চুরি করেছে। তার প্রায় 4-5 জন ব্যাটসম্যানের সঙ্গে সে পার্টনারশিপ করেছে, প্রায় একক তিনজনের সঙ্গে সে হাফ সেঞ্চুরি পার্টনারশিপ করেছে। তবে তার চেয়েও বড় কথা হচ্ছে সে অন্য প্রান্তে যে ওপেনিং পার্টনারশিপটা তাদের ছিল 61 রানের, তবে 61 রানের হলেও তার আগেই তাদের এক সেট ব্যাটার একটা রান আউটের শিকার হয়। রান আউট হওয়ার পরের থেকেই এই এক প্রান্ত সে আগলে রেখেছিল, তবে অন্য প্রান্ত থেকে তার সঙ্গীরা আসা যাওয়া করতে থাকে। তবে এর মাঝখানে সে অনেকের সঙ্গে পার্টনারশিপ করেছে, তবে সেই সব পার্টনারশিপ শেষ পর্যন্ত তাদেরকে জয়ের পর্যন্ত নিতে পারেনি। সে একমাত্র বাধা ছিল যখন ইচ্ছার উইকেটটা ভারত নিতে পারে, তারপর থেকেই আর টেনশন নাই, মোটামুটি ফলাফল নিশ্চিত হয়ে যায় যে ইন্ডিয়াই জিতার মতন মোটামুটি পরিস্থিতি তৈরি হয়ে গেছে, ইন্ডিয়াই জয় পাওয়ার সম্ভাবনা পূর্ণ। তবে তার মাঝেও ইন্ডিয়া দুইটার মতন ক্যাচ ছেড়ে দিয়েছে, মানে আর কি বলবো, উইনিং ক্যাচটা তো একে দুর্দান্ত ছিল। সেই আমাদের ক্যাপ্টেন নিয়েছে, দুই দুইটা রান আউট ছিল। পাওয়ার প্লেতে ইন্ডিয়া তুলেছে 64 রান, তবে সাউথ আফ্রিকা তুলেছিল এই 54 রান এক উইকেট হারিয়ে। তারপর মিডিল ওভারে ইন্ডিয়া তুলেছে প্রায় 65 রান, 165, সেখানে 4টা উইকেট হারিয়ে। পাওয়ার প্লেতে ইন্ডিয়া কোনো উইকেট হারাইছিল না, সাউথ আফ্রিকা একটা উইকেট হারিয়েছিল। তবে মিডিল ওভারে সাউথ আফ্রিকা তুলেছিল 159 রান, সেখানে তারা 5 উইকেট হারিয়েছে। ডেথ ওভারে গিয়ে ইন্ডিয়া তুলেছে প্রায় 60-এর মতন রান, তবে সেখানে ইন্ডিয়া দুইটা উইকেট হারিয়েছিল। তারপর সাউথ আফ্রিকা তুলেছে 35 রানের চেয়ে অল্প বেশি, তারপরে তারা 246 রানে অল আউট হয়ে যায়, ইন্ডিয়া ম্যাচটা জিতে যায় প্রায় 52 রানে। এই জয় মোটামুটি পুরা সেই 2017 সালেও ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল উঠেছিল নারী দল, তবে সেখানে ইংল্যান্ডের সঙ্গে রান তাড়ায় 9 রানে ম্যাচ হারতে হয়। সেই 1983 সালে সেই কপিল দেব জিতেছিল, সেইটা আজকেও কালকেও রাত্রে সেই ফিরে এসেছে। মানে আর এক দুর্দান্ত এক অসাধারণ একটা ফাইনাল কাটলো ভাই, একদম খুব পয়সা উসুল ম্যাচ, দুর্দান্ত ভাই, এখানে আর কিছু করার নাই, একেবারে অসাধারণ অসাধারণ এক অসাধারণ দুর্দান্ত চাক the India, দুর্দান্ত চ্যাম্পিয়ন আমরা এখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ক্রিকেট নারী বিশ্বকাপের, একেবারে ফাটাফাটি। অস্ট্রেলিয়া একদম গোটা ক্রিকেট বিশ্ব এক হতভম্ব হয়ে গেছে। যে দলটাই সেমিফাইনালে উঠারই প্রায় অল্প জনে উঠতে পেরেছে, সেই দলটাই এখন চ্যাম্পিয়ন। তাহলে ভেবে নাও, একেবারে টাটা বাই বাই, চ্যাম্পিয়ন আমরা চ্যাম্পিয়ন।